একটি ঘটনা বলবো যে সত্য মানুষকে মুক্তি দেয়। শিশু, কিশোর ও কিশোরদের জন্য ইসলামিক শিক্ষা নিয়ে গল্প সত্য মানুষকে মুক্তি দেয়। গল্পের লেখক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনকালে একটি সত্য ঘটনা গল্প আকারে বর্ণনা হয়েছে, যে বাংলা এবং শিক্ষণীয় দিকগুলো উপস্থাপনা করা হয়েছে। বলিষ্ঠ এক যুবক, আরবের মরু এলাকায় তার বাসা, মদিনা থেকে বহু দূরে অবস্থান করেন সে। বিশেষ প্রয়োজনই কেবল মদিনায় যায়, কয়েকদিন থাকে, আবার ফিরে আসে। তখন ছিল সিংহ পুরুষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার শাসনকাল। একদিন যুবকের মদিনায় যাওয়ার প্রয়োজন দেখা দিল। বিশেষ প্রয়োজন, যেতেই হবে, না যেয়ে উপায় নেই। দিনক্ষণ ঠিক করে মদিনায় উদ্দেশ্য রওনা দিল যুবক। যেতে হবে তাকে মরুভূমি পাড়ি দিয়ে অনেক দূরে, সুদূরের মদিনায়। সফর সঙ্গী হিসাবে একটি উট ছাড়া অন্য কেউ নেই। হাতের সময় ছিল খুবই কম, সেজন্য জরুরি বিশ্রামে ব্যতীত বাকি সময়টুকু বিরামহীন ভাবে চলছিল সে। চলার পথে ক্লান্ত দেহটাকে খানিক চাঙ্গা করে নেওয়ার জন্য এক সময় বিশ্রাম নিচ্ছিল যুবক। ভীষণ পিপাসা ও ক্ষুধা নিবারণের উদ্দেশ্যে সঙ্গে নিয়ে আসা সামান্য খাদ্য ও পানি বিশ্রামের শুরুতেই গলার নিচে পাঠিয়ে দিল সে। একটা উটের খেজুর বাগান ছেড়ে দিয়ে একটি গাছের ছায়ায় মনের সুখে ঘুমিয়ে পড়েছে। আরব দেশে প্রচুর খেজুর বাগান রয়েছে, ছোট বড় মাঝারি সব ধরনের বাগানই আছে সেখানে। সে বাগানটিকে যুবক বিশ্রাম নিচ্ছিল। খুব বেশি সময় একটা বড় ছিল না। একজন মালিক বাগানটি দেখাশোনা করত, পানি দিত, আগাছা পরিষ্কার করত, ভালো ফলনের জন্য যা কিছু করার দরকার সবই করত সে। সেদিন মালিক বাগানে কাজ করছিল। হঠাৎ তার নজরে পড়ল একটি উট এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে। উটের পাশে পিষ্ট হয় কেউ কিছু চারা ইতোমধ্যে নষ্ট হয়ে গেছে। এ অবস্থা দেখে মালিক রেগে যায়। সঙ্গে সঙ্গে উটটিকে তাড়ানোর উদ্দেশ্যে উহার হয় প্রতিটি পাথর নিক্ষেপ করে। উটটিকে মেরে ফেলার কোনো ইচ্ছা মালিকের ছিল না, কিন্তু দুর্ভাগ্যবশত তার নিক্ষেপটি পাথরে উটটির দিক বুক বরাবর প্রচণ্ড বেগে আঘাত হানে। এতে ছটফট করতে করতে ততক্ষণে উটটি মারা যায়। মালিক ভয়ে কাঁপতে থাকে এক অজানা আশঙ্কায়, তবুও বুক দুরু দুরু করে, চেহারায় ফুটে ওঠে কণ্ঠডর ভাব। একটু দূরে হঠাৎ এক যুবককে দেখতে পেয়ে ভাবে, উটের মালিক হয়তো সেই হবে। মালিক দেরি করে না, ছুটে যায় বেদুইনের যুবকদের নিকট, খুলে বলে সবকিছু। তারপর বিনীত কণ্ঠে ক্ষমা প্রার্থনা করে যুবকের নিকট। যুবক উটটিকে সীমাহীন ভালোবাসত, সেটি ছিল তার সবচেয়ে প্রিয় উট। তদুপরি এই মুহূর্তে দীর্ঘ পথ পাড়িয়ে দেওয়ার একমাত্র অবলম্বন হচ্ছে এটি। তাই উটের মৃত্যুর কথা শুনে যুবক দিশেহারা হয়ে পড়ল, হারিয়ে ফেলল হিতাহিত জ্ঞান। তোদে অগ্নিমূর্তি ধারণ করে মালির দড়ি ধরে সাজব ঝাঁকুনি দিতে লাগলো। এ সময় মালি ছিল বেশ অসুস্থ, তাই যুবক ঝাঁকুনি সহ্য না করতে পেরে সে এক সময় মৃত্যুর কোলে ঢলে পড়ে। এবার যুবক কিংকর্তব্যবিমূঢ় কি করলো, কি করা তার উচিত কিছুই বুঝতে পারল না। কিছুক্ষণ পর বেহুশ হয়ে ফিরে এলো। সে কেঁদে ফেলল, অস্ফুট স্বরে বলতে লাগলো, এ কি করলাম আমি? অন্যায়ভাবে আমি একজন মানুষকে হত্যা করলাম। এতক্ষণে মালির ছেলেরা বাগানে এসে উপস্থিত। তারা যুবকের মুখ থেকে সবকিছু শুনল। তারপর বিচারের জন্য তাকে নিয়ে গেল খলিফার দরবারে। খলিফা উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করলেন এবং যুবক তার বক্তব্য প্রদানের বিন্দু মাত্র মিথ্যার আশ্রয় নিলেন না। সে আকপটে ঘটনার সত্যতা স্বীকার করল। বাদী বিবাদীর কথা শুনে খলিফা কিছুক্ষণ ভেবে নিলেন। যুবকের সত্যবাদিতায় তিনি মুক্ত হলেন, কিন্তু হত্যার পরিবর্তে হত্যা ইসলামের এই বিধানের কারণে যুবকদের কতল করার নির্দেশ দিলেন। যুবক বলল, খলিফার নির্দেশ শিরোধার্য, তার ফায়সালা অবশ্যই কার্যকর হবে। তবে আমার একটি আবেদন ছিল। বলো, তোমরা কি আবেদন? খলিফার গম্ভীর কণ্ঠে বললেন, আমিরুল মুমিন, হুকুম তামিলের পূর্বে পরিবার পরিজনকে একজন দেখতে চাই, চিরবিদায় আনতে চাই তাদের কাছ থেকে। এটি আমাদের জীবনের শেষ ইচ্ছা। তোমরা এ আবেদন পূর্ণ হতে পারে, তবে এজন্য প্রয়োজন একজন জামিনদারের। তুমি না এলে তোমাদের পরিবর্তে তাকেই কতল করা হবে। খলিফার দরবারে লোক লোকারণ্য, চতুর্দিকে কেবল মানুষ আর মানুষ। যুবককে চিনে এমন কেউ এখানে নেই। উপস্থিত সকল দিকে হবার একটি দৃষ্টি বুলিয়ে নেয় যুবক। তার দৃষ্টি যেন এ কথাই বলছিল, সে উপস্থিত জনতা, তোমরা কেউ আমাদের জামিন হতে পারো। যে কোনো মূল্যের বিনিময়ে নির্ধারিত সময় তুমি এখানে আমি উপস্থিত হবই। নীরব বিস্তারিত পরিবেশ, কেউ কোনো কথা বলছে না, একে অপরের দিকে মুখ চাওয়াচাওয়ি করছে। তারা সবসময় বয়ে চলছে যে আপন গতিতে। উপস্থিত লোকদের মধ্যে একজন ছিলেন আবু জর গিফারি রাদিয়াল্লাহু তাআলা। তিনি এতক্ষণে সকলের বক্তব্য মনোযোগ সহকারে শুনছিলেন। যুবকের সত্যবাদিতায় ইতিমধ্যে তিনি তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিলেন। এবার জামিনের প্রশ্ন আসে। তিনি দাঁড়িয়ে বললেন, আমি যুবকের জামিন হব।
তাকে জাবিনের শেষ আকাঙ্ক্ষা পূর্ণ করা পর্যন্ত সুযোগ দেওয়া হোক। জামিন পেয়ে যাওয়ার খলিফা যুবকের বাড়ি যাওয়ার অনুমতি দিলেন। যুবক বিলম্ব করলেন না, ছুটে চলল স্বজনদের পানে। কয়েকদিন পূর্বে এক সুন্দরী কন্যাকে বিয়ে করেছিলেন সে। পিতামাতা আত্মীয় স্বজন বিচ্ছেদ করে সদ্য বিবাহ স্ত্রী কিভাবে তাকে চিরবিদায় জানাবে, কি হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো। চলার পথে চিন্তাটি বারবার ঘুরপাক খাচ্ছিল তার মাথায়। যুবক কখনো মিথ্যা বলেনি, প্রতারণা করেননি। আজীবন সে গেয়েছে সত্যের জয়গান। সত্যের প্রতিষ্ঠিত করার জন্য তিনি গোটা জীবন সংগ্রাম করেছে। সততা, সত্যবাদী ও ওয়াদা পালন সে ছিল সর্বদাই সচেষ্ট। পথ চলতে গিয়ে যুবক ভাবে, আজ যদি আমি সত্যের পরিচয় না দিয়ে ওয়াদা ভঙ্গ করে পুনরায় ফিরে না যাই, তবে আমি নিশ্চিত মৃত্যুর হাত থেকে বেঁচে যাব, রক্ষা পাবো, আক্রমণ থেকে সুযোগ শান্তি আরো কিছুদিন বসবাস করতে পারবো একান্ত আপনাদের আপনজনদের সাথে। কিছু কিন্তু না, জীবনের চেয়ে ওয়াদা মূল্য, জীবন চেয়ে সত্যতা মূল্য অনেক অনেক গুণ বেশি। সুতরাং জীবনের মায়ার প্রিয়জনের কান্নায় ভেজা চেহারা পানে তাকিয়ে কখনো মিথ্যা প্রতারণা আশ্রয় নেওয়া যাবে না, ভঙ্গ করা যাবে না, যে প্রতিশ্রুতি গড়িয়ে দেওয়া যাবে না। সততা সুরম্য প্রসাদ। যুবক বাড়ির দিকে ততই এগিয়ে চলছে, ততই মনকে শক্ত করে নিচ্ছে। এভাবে চলতে চলতে একসময় সে বাড়িতে গিয়ে উপস্থিত হলো। বনিতা না করে ঘটনার সংক্ষিপ্ত বিবরণ দিয়ে সবার নিকট বলে ফেলে খলিফা ফয়সালার কথা, যে সেই সাথেই তাও বলে যে বিলম্ব করা যাবে না, আমাকে এখনই যেতে হবে। যুবকদের কথা পিতামাতা আত্মীয় স্বজন সকলেই চোখের পানি দেখা যায়। বাবার হুঁশ হারায় নববিবাহিত যুবতী স্ত্রী, সেও করুণ মর্মান্তিক দৃশ্য। খলিফার নিকট ফিরে যেতে অনেকে যুবকদের বাধা দেয়, যুক্তির মারফেস বিভিন্ন উপায়ে বোঝাতে চেষ্টা করে, কিন্তু যুবক নাছোড় বান্দা, সে তার ওয়াদা পালনে এক পা খাড়া। জীবন রক্ষার জন্য প্রতিশ্রুতি ভঙ্গ করা কিছুতেই রাজি নয়। সুতরাং সবাইকে শেষবারের মতো বিদায় জানিয়ে দ্রুত ঘোড়া হাঁকিয়ে খলিফার নিকট উপস্থিত হলো সে। খলিফা বললেন, হে যুবক, তোমার প্রতিশ্রুতি পূরণ করার কর্তব্যনিষ্ঠ সততা আমি জারি নাই খুশি হয়েছি, কিন্তু নিজের পক্ষ থেকে তোমাকে সহযোগিতা করার কোনো উপায় আমার নেই। একথা বলে মালির ছেলেদের দিকে তাকালেন তিনি, অতঃপর জানতে চাইলেন তাদের মতামত। এই মুহূর্তে মালির ছেলেরা যেমন যুবকদের মৃত্যুদণ্ড কার্যকর করা অভিপ্রায় রক্ত দিয়ে পিতৃহত্যার প্রতিশোধ নিতে পারে, ঠিক তেমনি ক্ষমার ঘোষণা দিয়ে তাকে রক্ষা করাতেও পারে। মজলিসে পিনপতন নীরবতা, সবাই এক দৃষ্টে তাকিয়ে আছে ছেলেদের মুখের দিকে, তারা কি বলে সে কথা শুনের জন্য সবাই এখন অমুখ হয়ে আছে। যুবক একপাশে দাঁড়িয়ে আছে মাথা নত করে। যুবকের সততায় কেবল খলিফা উপস্থিত জনতাই নয়, মালির ছেলেরা অধিক মুগ্ধ হয়েছিল। তাই খলিফার প্রশ্নের জবাব এক বাক্য বলে উঠল, আমরা যুবককে ক্ষমা করে দিলাম। তাদের এ উদার অনুভব খলিফা খুশি হয়ে বললেন, আমি দেশ জয় ও আনন্দ পাইনি, সে আনন্দ আজ তোমার মধ্যে পেলাম। অতঃপর খলিফা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে ডাকে বললেন, হে রাসূলের প্রিয় সাহাবী, আপনি কেন অপরিচিত যুবকদের জামিন গেলেন? যদি সে না ফিরত তখন আপনার অবস্থা হতো কি, একটু ভেবে দেখেছেন কি? তখন উত্তরে তিনি বললেন, হে মানববর খালিফাতুল মুসলিমিন, যুবকের সত্যবাদিতার প্রতি আমি অবস্থা সৃষ্টি করলেই কিছু আমি এত বড় ঝুঁকি নিয়ে উদ্যত হলে মালি হত্যার ঘটনা যেভাবে আকপটে স্বীকার করে নিয়েছে, তাকে আমাদের মনে হয়েছে সে এক সত্যবাদী যুবক। জীবন বাঁচানোর জন্য কখনই সে মিথ্যা প্রতারণার আশ্রয় নেবে না। এক কথা সততা সত্যবাদী বিস্তারিত মুগ্ধ হয়ে আমি আর তার জামিন হয়েছি। সুপ্রিয় পাঠকবৃন্দ, মিথ্যা নয় সত্যই সে মানুষের মুক্তি দেয় পারে, টেনে তুলতে পারে ধ্বংসের অতল গর্ভ থেকে। বর্ণিত ঘটনাটি তারই প্রকৃষ্ট প্রমাণ। তাই আসুন সদা সত্য কথা বলি, মিথ্যা পরিহার করে চলি, দৃঢ় প্রতিজ্ঞা করি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে সত্য কথা বলে যাব, মৃত্যু বেঁচে থাকবো। মৃত্যুর ধোঁকা নামক ধ্বংসাত্মক প্রস্ত থেকে সে দয়া আধার তুমি আমাদের শুধু প্রতিজ্ঞাই নয়, তা বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়ার তৌফিক দান করুন, আমিন। এর জন্য সবাই এখন অমুখ হয়ে আছে। যুবক একপাশে দাঁড়িয়ে আছে মাথা নত করে। যুবকের সততায় কেবল খলিফা উপস্থিত জনতাই নয়, মালির ছেলেরা অধিক মুগ্ধ হয়েছিল। তাই খলিফার প্রশ্নের জবাব এক বাক্য বলে উঠল, আমরা যুবককে ক্ষমা করে দিলাম। তাদের এ উদার অনুভব খলিফা খুশি হয়ে বললেন, আমি দেশ জয় ও আনন্দ পাইনি, সে আনন্দ আজ তোমার মধ্যে পেলাম। অতঃপর খলিফা হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলাকে ডাকে বললেন, হে রাসূলের প্রিয় সাহাবী, আপনি কেন অপরিচিত যুবকদের জামিন গেলেন? যদি সে না ফিরত তখন আপনার অবস্থা হতো কি, একটু ভেবে দেখেছেন কি? তখন উত্তরে তিনি বললেন, হে মানববর খলিফাতুল মুসলিমিন। যুবকের সত্যবাদিতার প্রতি আমি অবস্থা সৃষ্টি করলেই কিছু আমি এত বড় ঝুঁকি নিয়ে উদ্যত হলে মালি হত্যার ঘটনা যেভাবে আকপটে স্বীকার করে নিয়েছে, তাকে আমাদের মনে হয়েছে সে এক সত্যবাদী যুবক। জীবন বাঁচানোর জন্য কখনই সে মিথ্যা প্রতারণার আশ্রয় নেবে না। এক কথা সততা সত্যবাদী বিস্তারিত মুগ্ধ হয়ে আমি আর তার জামিন হয়েছি। সুপ্রিয় পাঠকবৃন্দ, মিথ্যা নয়, সত্যই সে মানুষের মুক্তি দেয় পারে, টেনে তুলতে পারে ধ্বংসের অতল গর্ভ থেকে। বর্ণিত ঘটনাটি তারই প্রকৃষ্ট প্রমাণ। তাই আসুন সদা সত্য কথা বলি, মিথ্যা পরিহার করে চলি, দৃঢ় প্রতিজ্ঞা করি ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে মৃত্যুর মুখোমুখি হয়ে সত্য কথা বলে যাব, আমৃত্যু বেঁচে থাকব। মৃত্যুর ধোঁকা নামক ধ্বংসাত্মক প্রস্তর থেকে সে দয়া আধার তুমি আমাদের শুধু প্রতিজ্ঞাই নয়, তা বাস্তবায়ন করে দেখিয়ে দেওয়ার তৌফিক দান করুন। আমিন।